পূর্ব সবিল কাপাসপাড়া জামে মসজিদের ইমাম সাহেব এবং খতিব এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আব্দুল কারিম আজিজি হুজুর এর বিদায় উপলক্ষে আমরা এখানে ছোট্ট একটা আয়োজন করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের পূর্ব সবিল কাপাসপাড়া জামে মসজিদের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধেয় গুরু এবং এলাকার সিনিয়র এবং সর্দার আহমেদ আঙ্কেল, এবং উপস্থিত আছেন পূর্ব সবিল কাপাসপাড়া জামে মসজিদের সহসভাপতি এবং সেক্রেটারি, এবং উপস্থিত আছেন পূর্ব সবিল কাপাসপাড়া নুরানি মাদ্রাসার সেক্রেটারি এবং মনসুর আঙ্কেল, এবং উপস্থিত আছেন জামাল আঙ্কেল, কামাল আঙ্কেল, ফুরকান ভাইয়া, এবং উপস্থিত আছেন এখানে আমাদের পূর্ব সবিল কাপাসপাড়ার সিনিয়র সদস্যরা এবং আমার সমবয়সী এবং আমার ছোট ভাই বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এটা কোনো বড় আয়োজন না, আমরা ছাত্রদের পক্ষ থেকে হুজুরকে এবং এলাকাবাসীর পরামর্শতে আমরা ছোট একটা আয়োজন করেছি, যাতে আমাদের হুজুর সম্মানের সাথে আমাদের মাদ্রাসা থেকে যেতে পারেন এবং ওনার ভবিষ্যতের জন্য সফলতা কামনা করতে সফলতা বয়ে আনতে পারেন। এ পর্যায়ে অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করবেন ছাত্রদের পক্ষ থেকে মোহাম্মদ তানিফ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم.
অসংখ্য ধন্যবাদ ছোট ভাই তানিফকে।